তুমি ভেবেছ কি
হ্যাঁ বিডি, আপনি কি আমাকে কিছু বলবেন? বলেন, কি বলতেছেন বলেন।
তা কম্বল চাইতেছি।
একটা কম্বল নেবেন?
হ্যাঁ।
সে কম্বলের আগে কেউ দেয়নি আপনি?
না, দেয়নি।
কিন্তু শীত গেলে একটা কম্বল কোথাও তো পাননি?
না, দেয়নি, সব স্লিপ দিছে, স্লিপও আমার কাছেই আছে, দেয়নি।
ও, হয়তো আপনি যদি, আমি এই কথাটা কেন বলি যে আপনি পাইছেন কিনা, আপনি যদি পা থাকেন তাহলে আমি যদি আমার এক দৃষ্টিকোণ থেকে একটা কম্বল একজনকে দিও, হয়তো যে পায়নি তাক দিলাম, তাহলে তার জিনিসটা হয়তো একটু কাজে লাগলো।
না।
না, আপনি পাইছেন, হয়তো আরেকজন দূরে পাইছে, হতে পারে এরকম যে একজন এক জাতে দূরে পাইছে, পাঁচটা পাইছে, কিন্তু একজন একটাও পায়নি।
হ্যাঁ।
হয়তো আমার কাছ থেকে যদি একটা সে পাইতো তাহলে হয়তো আর ভালো হতো। এরকম এই জন্য আমি প্রশ্ন করি যে হয়তো যে একটা কম্বল হয়তো দিই না দিই, এমন ধরনের হয়তো প্রশ্ন করি কেন যে আপনি কম্বল পাইছেন কিনা। এমন ধরনের মানুষও এখনো সমাজে আছে যে দেখা যাচ্ছে যে ওই 2 4 5টা পাওয়ার পরও আবার এসে
তা তো অবশ্যই আছে।
হাত পাতে। আর আমার চিন্তা ভাবনা যে আমি একটা জিনিস 2 টাকার একটা জিনিসও যদি দিই, হয়তো জিনিসটা নিয়ে যার কাজে লাগবে, যার একটু ভালো হবে। তাহলে আপনি কম্বল দেখেন তো কোনটা নেবেন আপনি?
যেটা আপনি দেন সেটাই দেন।
যেটা আমি দেবো সেটাই দেবো, এটা দেবো,
দাও, দাও। আমি কারো বাঁচি না বাবা। হ্যাঁ, বাঁচতে কোনো লাভ নাই রে বেটা।
একটা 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 ব্যাগে ব্যাগে তুলে দেবো একটা।
দাও।
এই ত্রিভুবনে।
এই যে আমার কাছে এসে যখন চান, আসলে তো আমি কতখানি দেওয়ার যোগ্য না যোগ্য সেটা আল্লাহ মাহমুদ সেই জানে। আমার পাশের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাকা ভাইস্তেরাও জানে। কিন্তু আপনারা যখন এসে বলেন যে একটা কম্বল লাগলো না, আসলে কম্বলের দাম কয় টাকা? সামান্য টাকা, কিন্তু এই কম্বলটাই যদি দিতে না পারি একটু কষ্ট লাগে। আবার সামান্য হলেও একজনের দিলে, একটা ছেলে হলে তাকে সোনা দিয়ে যদি খাদ দেন তাও সম্ভব, কিন্তু 5টা 10টা ছাওয়াল যখন হয় তখন কোনো শাক দিয়ে ঘাস দিয়ে আর পেট ভরান যায় না।
এটাই মূল্যবান। ঠিকই কইছে।
তো যখন এই যে আপনি একসময় এসে বললেন যে কাকা একটা কম্বল দাও, ভালো। তো যাক বিটি, অনেক কথা বললাম, মনে কষ্ট নিলেন না। যদি এটা ছোট উপহার,
বাবা আমার কাছে এই বড়।
দেখেন যে এই অল্প দামের একটা কম্বলের জন্য অনেকেই শীতে কষ্ট করতেছে, আর অনেকে দেখা যাচ্ছে অনেক টাকা পয়সা, অনেক বড় বড় ভারী শীতের কাপড়ও নষ্ট হয়ে যাচ্ছে। তো বেটে যান।
বারে বারে আর আশা হবে।
ও বাপ দিলে যখন আর একটা হাতের মোজার একটা পায়ের মোজা কিনো বাপ, কালকে সিংড়ে যাবে সব চালি নেই। দিলে যখন আল্লাহ যেন তোমাকে ভালোবাসে দাও, তোমাকে আল্লাহ যেন দেয় না।
আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়?
ওই যে সদলের খুব হয় আমি
হে মোনা।
আর মাকে বলে দিছে এখন কম্বল সদুকাও করলো।
আল্লাহ রাসুল আল্লাহ, আল্লাহ যেন দেয় শোনা দয়ার আল্লাহ যেন তোমার এক দেবী সাকিনা যেন আল্লাহ বরকত দেয়।
মন আমার, কেন বাঁধো দালান ঘর? এ মন আমার, কেন বাঁধো দালান ঘর? দেহ তো।
কি কি করছেন কন?
সত্যি আমাকে একখান চাদর দেয়া গায়ে দেওয়া,
গায়ে দিবেন? চাদর নেবেন না কম্বল নেবেন? কি নেবেন?
কম্বল দিতা।
কম্বল। কে কম্বল নাই?
না বেটা,
কে কোথা থেকে পাননি? কেউ দেয়নি?
না না না। আর একদিন আমি আইছিলাম বিটার কাছে, বললো তো মালিক নাই, পাইলে বলে আসো, তাই যাইছি আবার।
আর একদিন আইছিলেন, আমার দোকানের লোক বলছে যে মালিক নাই।
হয়, বললো তো মালিক নাই, এই করে
আপনি আপনি বাজারে কি করতে আছেন? কি করেন?
বিক্রি করতে চাই দিতে আমার বিটা পুত্রাই নাই।
আপনার বাসা কোথায়?
আমার বাসা দুর্গাপুর ভিত্তি করা, আমার বাস মসজিদ আছে, আমার বাবা আমি স্বামী পাঁচ কাটা পাইছিল, মায়ের পাইছিল, তাই মসজিদ দিকে জামাই মরে গেছে, আমার বিটি জামাই মরে গেছে, বিটি একটা আর একটা বিটি আছে। আমার বিটা জামাই নেই, আমার পেটে বিটা হয়নি।
তাই? তাহলে কেউ নাই, ভাত খাবার দরকার কেউ নাই?
না, আমি বিক্রি করে খাই আব্বা।
বিক্রি করে খান।
হয় হয়, বিক্রি করতে যাবো তখন আব্বার কাছে যাই, এমনি যাবো আব্বা, আমি নাই।
আজকে ভিক্ষে করতে আসছিলেন? ভিক্ষে করতে এখনো যাননি? সারাদিন ভিক্ষে করলে কয় টাকা পান?
পাই 100 পাই, 100 বেশি হয়।
আচ্ছা, আজকে যদি আপনাকে রেস্ট দিই আমি, আজকে আপনার ভিক্ষে করা লাগবে না, আজকে আপনি বাদ যা বসে থাকবেন। কয় টাকা দেওয়া লাগবে আপনার? কয় টাকা দিলে আজকে আপনি ভিক্ষে করবেন না?
আমাকে এখন চাদর দে বাপ গায়ে দেয়। আমি তোমার কাছে বিক্রি চাই,
একটা চাদর একটা কম্বল দিলেই হচ্ছে।
এখন কম্বল দাও আমরা
আচ্ছা, একটা কম্বল আমি আপনাকে দিলাম, তারপরেও আজকে আপনাকে আমি ভিক্ষে করতে দেবো না।
না হ্যাঁ বাড়ি যাবো।
আচ্ছা, বাইর যাবেন, আমি আপনাকে ভ্যান বার্গারের বাইরে পাঠা দেবো। আপনি আজ বাইর যা।
আচ্ছা, ওই বাড়ি চাইছি
আজ আপনি তাহলে সারাদিনে কয় টাকা পান? সারাদিন ঘুরলে সারাদিন
200 হয়, 300 হয়, শুক্রবার এলে 300 200 হয়। আমাকে ডাক্তারের দোয়া লাগে আব্বা।
ডাক্তার দেওয়া লাগে, ওষুধ খাওয়া লাগে।
হয় পরিবার তোমার ঘাড়ে অসুখ হয়েছে, হাতে ভিক্ষা হয়েছে।
আচ্ছা, আপনি কম্বল কোনটা দেবো কোন? তো এটা নেবেন না এটা নেবেন?
ভালো দেখে আমার দেওয়া আব্বা।
ভালো দেখে। ওয়ালাইকুম আসসালাম। এই যে কম্বলটা আপনাকে আমি দিচ্ছি বাইন্দে, এই কম্বলটা আপনাকে দিচ্ছি। আচ্ছা, আপনি সারাদিন ঘুরলে কয় টাকা পান?
হ্যাঁ,
সারাদিন ঘুরলে কয় টাকা পান?
সারাদিন ঘুরলে 200 হয়, বিটার কাছে আবার ভাঙা যাই ওই যে চাই ওই যে ডাক্তারে দিয়ে
আচ্ছা, আজ আপনার সারাদিন ঘোরা লাগবে না, আপনাকে আমি সারাদিন ঘোরার টাকা দিচ্ছি। আজ বাদ আজ বসে থাকবেন, তাহলে কয় টাকা দেবো আপনার কন?
আপনি যা হয় তাই দেন।
আমি আপনাকে এই 200 টাকা দিলাম, আজ হলো সারাদিন ঘুরবেন না, বাদ যা আজ বস, আজকে আপনার দিনের জন্য রেস্ট, আজকের দিনের জন্য রেস্ট।
বুঝবো না
আপনি একটা কম্বল চেয়েছেন, কম্বলও দিছি।
এখন কি আমি যাবো না রোজ চাই।
আচ্ছা এলেন ধরেন।
খারাপ হন, খারাপ হলেন, টাকা লেন, খারাপ হলেন, আপনার ভিডিও হচ্ছে, খারাপ হলেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি একটা ভ্যান ভাড়া করে আমি একবার বাসায় পাঠা দিচ্ছি, আর বাসা থেকে আসবে, আপনাকে ভ্যান ভাড়া আমি দিয়ে দিচ্ছি। আর একটা ভ্যান দেখিস তো,
আমি ওই বাড়ি কুড়ালি চাল দিয়েছি আব্বা।
চাল থুইছেন কোন জায়গা?
হ্যাঁ, ওই বাড়ি
ও আচ্ছা, তাহলে এক কাজ করেন আপনি, আপনার এই দুর্গাপুর ভিটে ভাড়া যাতে কয়টা নিতে পারে ভাড়া?
5টি কালে।
5 টাকা নেয়। আপনার এই 20 টাকা দিলাম, একবার ভ্যান একবার রিজার্ভ নিয়ে 20 টাকা নিয়ে যাবেন, 20 টাকা রিজার্ভ নিয়ে যাবেন, আপনি একবার বাসা নামা দিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ স্যার।
এই দিলেন 20 টাকা দিলেন, একবার বাসা চলে যাবেন। এই কম্বলের বাঁধে যেত।
এইভাবে বাড়ি যাবো না আব্বা।
আজ আর ঘুরতে দেবেন, আজ ঘুরলে কোনো আমি কষ্ট পাবো।
না হ্যাঁ
আজ ঘুরবেন না, আজকে আপনাকে আমি মানে আজকের দিনের জন্য রিটায়ার দিছি।
আচ্ছা।
আপনি আজকে যা বাদ যা বসে থাকবেন,
আমি বলছি থাকবেন নামাজ কালাম আমার বাদ মসজিদ আছে আব্বা।
নামাজ কালাম পড়েন, নামাজ কালাম পড়েন, নামাজ কালাম পড়েন বা
হ্যাঁ, রোজা থাকতে কইছে, রোজা থাকো, আমি রোজা আছি আব্বা।
আচ্ছা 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 আচ্ছা, আপনি যা আজকে নামাজ পড়বেন 5 ওয়াক্ত, তারপরে হলো জিকির আজগার করবেন।
হয় হয়,
আজকের দিন ফ্রি, আজকে আপনার বাড়ি বাড়ি মানুষেরই কষ্ট করে যাইতে হবে না আপনাকে।
না যাবো না না আব্বা, আমি এভাবে বাড়ি যাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে কম্বলটা নেন, ধরেন।
ওই বাড়ি চাই।
তাহলে আপনি সরাসরি আজ বাসা যাবেন।
হ্যাঁ, বাড়ি যাবো।
আচ্ছা আচ্ছা।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো।